আমাকে একটা এসি দিতে হবে এই রুমে।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য এসিও কিনে দেবো। কয়টা দিন অপেক্ষা করো, আমি বিল টিলগুলো পেয়ে নেই, তাহলে তোমাকে সবই পূরণ করে দেবো তোমার।
কেন বিয়ের আগে বোঝো নাই যে টাকা লাগবে? আগে ইনকাম করতা, টাকা পয়সা জমাইতা, তারপর গিয়ে বিয়ে করতা।
বউ, এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি,
কি এটা?
খুলে দেখো। তুমি বলছিলে না তোমার স্বপ্ন আইফোন ইউজ করার, আমি আইফোন নিয়ে আসছি তোমার জন্য। বউ, তুমি অনেক খুশি হয়েছো না? যদিও আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু তোমার কথা চিন্তা করে নিয়ে আসছি। দেখো তোমার জন্য আইফোন নিয়ে আসছি, তুমি যা চেয়েছিলা তোমার একটা স্বপ্ন আমি পূরণ করতে পারছি।
আর এটা কি আনছো? আমার কত স্বপ্ন ছিল, কত শখ ছিল আমি আইফোন 16 ইউজ করব। তুমি নিয়ে আসছো কি একটা ভাঙাচোরা মোবাইল, তাও সেকেন্ড হ্যান্ড। এটাই আনতে তোমার ঘাম ছুটে গেছে।
দেখো বউ, আমি অনেক কষ্ট করে টাকা সংগ্রহ করে তোমার জন্য একটা ফোন নিয়ে আসছি। আমার কাছে মনে হয়েছে তোমার আজকে একটা স্বপ্ন পূরণ হবে, তোমার মুখে আমি হাসি দেখব, আর আমার তোমার হাসি দেখলে আমার মনটা অনেক শান্তি পাবে। তুমি এগুলো কি বলতেছো? তোমার ফোন না হয় আর একটা কিনে দেবো, আমার তো এরকম অবস্থা ছিল না। উপর আল্লাহ চাইলে সামনেও হয়তো এই অবস্থা থাকবে না। একটু ধৈর্য ধরো, সামনে তোমাকে আমি আরও একটা ফোন কিনে দেবো, আপডেট ফোনই কিনে দেবো।
হ দিও, আমি মরার পরে দিও। আমি বুঝছি তোমার মুরাদ কত। আমি বেঁচে থাকতে আমার এই ঘরে এসি লাগবে, আমাকে একটা এসি দিতে হবে এই রুমে।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য এসিও কিনে দেবো, কয়টা দিন অপেক্ষা করো, আমি বিল টিলগুলো পেয়ে নেই, তাহলে তোমাকে সবই পূরণ করে দেবো তোমার।
কেন বিয়ের আগে বোঝো নাই যে টাকা লাগবে? আগে ইনকাম করতা, টাকা পয়সা জমাইতা, তারপর গিয়ে বিয়ে করতা। বিয়ে করলে যে টাকা পয়সা লাগে সেটা তোমার মাথায় ছিল না? বউদের কত স্বাদ আহ্লাদ থাকে এগুলো জানো না তুমি? বউদের কত ইচ্ছে থাকে, কত স্বপ্ন থাকে, এগুলো পূরণ করতে হয়। পূরণ করতে গেলে টাকা পয়সা লাগে। এগুলো যদি নাই জেনে থাকো তাহলে বিয়ে করতে আসছো কেন?
তুমি কি মানুষ না অন্য কিছু? তুমি শুধু নিজের স্বপ্ন পূরণের কথাই ভাবছো? আমি যে তোমার স্বামী, আমি কত কষ্ট করে তোমার জন্য টাকা সংগ্রহ করে তোমার স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করছি, তুমি একবার আমার খবর নিছো? শুধু টাকা টাকা টাকা, টাকা কি তোমার কাছে সব কিছু? আমার দিকে তাকাও, আমার কষ্ট তোমার কষ্ট মনে হয় না? না, আমাকে তোমার মানুষ মনে হয় না?
না, মনে হয় না। আর তুমি এখনো মরে যাও নাই, বেঁচে আছো। আর বেঁচে থাকতে যদি বউয়ের ইচ্ছা পূরণ করতে না পারো, বেঁচে থাকা কোনো দরকার নাই, মরে যাওয়াই ভালো। যাও তুমি আমার চোখের সামনে থেকে যাও, যাও।
মা শোনো না।
কোনো কথা বলবি না তুই আমাকে। সব সময়ের জন্য এসে এসে কুটকুট কুটকুট করে আমাকে কথা লাগিয়েছিস। আমি কি ভালো বউটা, তার সাথে খারাপ ব্যবহার করেছি, অত্যাচার করেছি তোর জন্য, শুধু তোর জন্য।
মা, আমার দোষটা কোথায়? তোমার বৌমার কাজকর্ম দেখে তো সন্দেহজনকই মনে হচ্ছিল, এই জন্য না আমি তোমাকে বলছিলাম।
এখন কি হয়েছে? সংসারটা ভেঙে যাচ্ছে, আমি সেই টেনশনে আছি, কি করে যে আমি এটা ঠিক করব। আমার কারণে আজকে সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে, আমার নিজের ছেলের সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে। আর কিচ্ছু বলিস না তুই, আমার চোখের সামনে যা, যা। কি ভুল করছি আমি?